বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আল্লাহ যেই সমস্ত ছাত্র ছাত্রীরা শহীদ হয়েছে আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিও। আল্লাহ এই উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, বারবার মক্কা Madina শরীফের মুসাফির, আল্লাহ লক্ষ কোটি আশিক রাসূলের হৃদয়ের স্পন্দন আমার শ্রদ্ধেয় বড় ভাই আলহাজ হাফিজ অলিউল্লাহ শেখ আল কাদরি পীর সাহেব হুজুর অসুস্থ রে মওলা, তোমার বান্দাকে পরিপূর্ণ শেফা তুমি দান করো। কারে যাইয়া মা মা কইয়া ডাকবো, আব্বা আম্মা যারো না সংসারে, আব্বা আম্মা যারো না সংসারে। اللهم آمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا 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 মাফ করে দাও জীবনের সব গুনাহ, গুনার বোঝা মাথায় লইয়া কান্দিছি, মাফ করে দাও দয়াল আল্লাহ ইলাহি। যত গুনাহ করছি মাবুদ জীবনে, মাফ করে দাও নূর নবীজির খাতিরে। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারদারে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
ওয়াকিনা আযাবাল কবর ওয়াকিনা আযাবাল হাশর ওয়াকিনা আযাবাল মিজান ওয়াকিনা আযাবাস সাকরাতিল মাউত ওয়াকিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। রব্বানা গফির লি রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মাওলা, কুদরতের নজর দিয়ে একটিবার তাকাইয়া দেখো, রাত প্রায় একটা ওভার হয়ে গেল। এই দুর্যোগ প্রতিকূলতার মধ্য দিয়ে তোমার প্রেমের পাগলেরা জান্নাতের বাগান ছেড়ে যায় নাই। আল্লাহ, তোমার নাম গাফফার, আমরা হলাম গুনাহগার। যদিও আমরা গুনাহগার, তোমার প্রিয় হাবিবের উম্মত হয়েছে গো আল্লাহ। দয়াল নবীর উসিলায় আমাদের একটা হাত খালি ফিরাইও না। অমাবুদ, সারাদিন থেকে নেই পর্যন্ত মরহুম মকবুল হোসেন মাস্টার সাহেবের বাড়িতে আল্লাহ পঞ্চম বার্ষিক মহাপবিত্র ওরস মোবারকের আয়োজন করা হয়েছে। আল্লাহ, দেশ বিখ্যাত ওলামায়ে কেরামগণ, পীর মাশায়েখগণ কোরআন সুন্নাহর আলোচনা করেছেন। বিদায় বেলা আমি গুনাহগার যা কিছু নজরানা পেশ করলাম, ভুল ত্রুটি বিয়াদবি ক্ষমা করে দাও। সবটুকু লক্ষ্য করে দু জাহানের বাদশাহ দয়াল নবীজির পবিত্র কদম শরীফে হাদিয়া তান কবুল করে নাও। আল্লাহ, এর হাদিয়াটুকু বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব পর্যন্ত তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সালফে সালিহিন, আশারে মুবাশশিরিন, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিয়া, শুহাদে উহুদ, শুহাদে বদর, শুহাদে কারবালা সহ চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, শহীদিন, সিদ্দিকিন, তামাম বিশ্বের আনাচে কানাচে যত পীর বুজুর্গান কেরাম শুয়ে আছেন, বিশেষ করে মাসিয়াতার জমিনে আল্লাহ কুতুবিয়া দরবার শরীফের জমিনে, বিশেষ করে হযরত মাওলানা শাহ সৈয়দ কুতুবুর রহমান রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ মুর্শিদে কামিল শাহ সুফি জামালউদ্দিন মুমিন রহমাতুল্লাহ আলাইহি সহ সমস্ত ওলি আল্লাহ গুণের রুহে পাকে সওয়াব কবুল করে নাও। আমরা যারা হাত উঠাইলাম মাওলা, জানি না কে জানি আমার মতো বাবা হারাইতি, কার জানি দুঃখিনী মা অন্ধকার কবরে।
একটু পরে মোনাজাত শেষ হইয়া যাইব। আল্লাহ, কত সন্তান ঘরের মধ্যে যাই আমারে ডাক দিব, আম্মা দরজা খুলো, পশ্চিম পাড়ার মাহফিল থেকে আসছি। কত সন্তান দরজায় গিয়া বাবারে ডাক দিব, আব্বা দরজাটা একটু খুলে দান, মাহফিল থেকে আসছি। এতিম সন্তান গুলা ঘরে যাইয়া কারে আব্বা কইয়া ডাকবো, কারে যাইয়া মা মা কইয়া ডাকবো? আব্বা আম্মা যারো না সংসারে, আব্বা আম্মা যারো না সংসারে, এতিম বা নাইয়া গেল আমরা রে। বলুন আল্লাহ, আর একটু জোরে বলুন আল্লাহ, ইয়া আল্লাহ। মাবুদ, যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি পীর উস্তাদ পাড়া প্রতিবেশী খেসুয়া কারিব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শ্বশুর শাশুড়ি খানদানের যত মর্দেগান কবরের বাসিন্দা হয়েছেন, প্রত্যেকের কবরে আযাব তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, গোপালপুরের জমিনে কবরস্থানে যেই সমস্ত কবরবাসীরা শুয়ে আছেন সবার কবর আযাব মাফ করে দাও। আল্লাহ, যাদের ঘরে আব্বা আম্মা এখনো বেঁচে আছেন আরো দীর্ঘদিন নেক হায়াতে বরকত দাও। আল্লাহ গো, আমার স্নেহের আশরাফুল মুমিনি আল্লাহ তার বাবা অন্ধকার কবরে, তার আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। ইয়া আল্লাহ, আজকের এই মাহফিল করতে যাইয়া যারা টাকা দিয়া পয়সা দিয়া ধন দিয়া মন দিয়া সার্বিক সহযোগিতা আর্থিক সহযোগিতা উপস্থিতি দিয়া সহযোগিতা করেছেন, আল্লাহ সকলের সাহায্য সহযোগিতারে কবুল করে নাও রব্বুল আলামিন। বিশেষ করে আল্লাহ যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, যারা চাকরি করে চাকরিতে বরকত দাও, বেকার থাকলে ইজ্জতের কাজের ব্যবস্থা করে দাও। আল্লাহ যারা বিদেশ যেতে চোখ সুন্দর করে যাওয়ার ব্যবস্থা করে দাও। আর অনেকেই বিদেশে আছে, আল্লাহ তোমার হাওলা করে দিলাম, হোক হালাল রুজি করার সুযোগ করে দাও। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে মরহুম মকবুল হোসেন মাস্টার সাহেবের রুহে সব কবুল করে নাও। আল্লাহ জনাব মরহুম আবুল খায়ের মিয়া সাহেব দুনিয়া জাকির মিয়া মরহুম জাকির মিয়া সাহেব দুনিয়াতে নাই, আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আজকের মাহফিলের সভাপতি আল্লাহ শ্রদ্ধেয় জনাব মোহাম্মদ সেলিম পুলিশ ভাইয়ের হায়াতে বরকত দাও। আজকের প্রধান অতিথি বিশিষ্ট সমাজ সেবক হাজী মুবারক হোসেন ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দাও। প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ জসিমউদ্দিন ভাইয়ের প্রবাস জীবনকে সুখের এবং শান্তির বানাইয়া দাও। আল্লাহ আজকের প্রধান মেহমান হাজী মোহাম্মদ জামাল মিয়া সাহেব আল্লাহ ব্যবসা বাণিজ্য উন্নতি দান করে দাও। বিশেষ মেহমান হাজী মোহাম্মদ মজনু মিয়া সাহেবের হায়াতের ইলমের মধ্যে বরকত দান করে দাও। রাব্বুল আলামিন যারা আলোচনা করলেন আমার ছোট ভাই হযরত মাওলানা হাফেজ কারি সালাউদ্দিন আল কুতুবী, হাফেজ মাওলানা আব্দুল করিম সিরাজে, আল্লাহ জনাব আসওয়াদ জাহান আলিফ, আল্লাহ সকলের হায়াতের মধ্যে বরকত দাও। ইয়া আল্লাহ আমার সফর সঙ্গী হয়ে আল্লাহ হাজী রমজান মোল্লা বাবা হারা এতিম, তার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানাও, পরিবার ছেলের হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ মানিকনগরের বিশিষ্ট ব্যবসায়ী আলাউদ্দিন ভাই, আল্লাহ তার ব্যবসা বাণিজ্য উন্নতি দাও, মা দুঃখিনীর কবরটাকে জান্নাতের বাগান বানাও। আল্লাহ আমি দেখতে পাইলাম শাহবাজপুর থেকে, নাসিরাবাদ থেকে আশেপাশের এলাকার অনেক মানুষগুলো এখানে জড়ো হয়েছে। আল্লাহ সবাইকে সহি সালামতে বাড়িতে যাওয়ার তৌফিক দাও। অনেক পর্দানিশীল মা বোনেরা আমাদের সঙ্গে হাত উঠে আমিন আমিন বলে কাঁদতেছে। আল্লাহ কেউ খোলা আকাশের নিচে, কেউ ঘরের দরজায় বসে, কেউ ঘরের বারান্দায় বসে হয়তো আমাদের সঙ্গে হাত বাড়ায় আমিন আমিন বলে ডাকতেছে। আমার মা বোনদেরকে ইমানি জিন্দেগি দান করো, মনের নেক আশাগুলো পূরণ করো। আল্লাহ আমাদের বাংলাদেশের উপর খাস রহমত তুমি দান করো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আল্লাহ যেই সমস্ত ছাত্র ছাত্রীরা শহীদ হয়েছে আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিও। রব্বুল আলামিন প্রবাসী জনাব খোকন মিয়া ভাই দোয়া কামনা করেছে, প্রবাস জীবনকে সুখের এবং শান্তির বানাইও। আল্লাহ আশরাফুলের আম্মার হায়াতের মধ্যে বরকত দান করো, আল্লাহ তার বোন হায়াতের মধ্যে বরকত দান করো। এই বাড়ির প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে নেককার সন্তান বানাইয়া দিও। আল্লাহ এই উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, বারবার মক্কা Madina শরীফের মুসাফির, আল্লাহ লক্ষ কোটি আশিক রাসূলের হৃদয়ের স্পন্দন আমার শ্রদ্ধেয় বড় ভাই আলহাজ হাফিজ অলিউল্লাহ শেখ আল কাদরি পীর সাহেব হুজুর অসুস্থ রে মওলা, তোমার বান্দাকে পরিপূর্ণ শেফা তুমি দান করো। বাংলাদেশ ও দেশ বিদেশে আমার যত ভক্তবৃন্দ মুরিদান যে যেখানে আছে আল্লাহ সবাই আপন আপন জায়গায় সহি সালামতে রাইখো। কঠিন মুসিবতের মধ্যে থাকলে হেফাজত ফরমায়, অন্যান্য তরিকার সকল ভাই বোনদের হেফাজত ফরমায়, মুসিবত থাকলে উদ্ধার করে দিও। আল্লাহ আমার ভাই আমার বন্ধুবর মরহুম রেজাউল করিম বিপ্লব আল্লাহ দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে, আল্লাহ আমার বাবা মরহুম ইউনুস মিয়া দুনিয়াতে নাই অন্ধকার কবরে, তাদের কবরটাকে জান্নাতের বাগান বানাইও। আল্লাহ সৌদি আরব প্রবাসী আমার বাবা আব্দুল বাতেন মিয়া দোয়া কামনা করেছে, আল্লাহ তার ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি দান করো। ইয়া আল্লাহ আখিরি ফরিয়াদ, রাস্তাঘাটে মৃত্যু দিও না, অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না, নৌকা ডুবন্ত অবস্থায় মৃত্যু দিও না, জোর তুফানে ফালায় মাইরো না, দুশ্মনের দুশ্মনেতে ফালায় মাইরো না, জালিমের অত্যাচারিতে ফালায় মাইরো না, নিজ বাড়িতে হুশ গুনে পবিত্র কলমা শরীফ মুখে জারি রেখে মৃত্যু দিও আল্লাহ। মৌত সংকটের কালে মাবুদ তোমার হাবিবের চেহারা নোয়ার সিনার সামনে হাজির করাইয়া দিয়া প্রত্যেকের আপন আপন মুর্শিদের চেহারা দেখাইয়া দেখাইয়া কলব সিনার মধ্যে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।